নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে করণদিঘী হাই স্কুলে রবিবার বাইশে সেপ্টেম্বর আয়োজিত হল মেধা অন্বেষণ অভীক্ষা দু হাজার চব্বিশ। মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মেধা বিকাশ ও অন্বেষণের বিজ্ঞানভিত্তিক সমোপযোগী জ্ঞানের মূল্যায়নের লক্ষ্যেই এই কর্মসূচি বলে জানা যায়। এদিন এই কর্মসূচিতে ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকাদের উচ্ছ্বাস ছিল লক্ষণীয়। ছাত্রছাত্রীরাও আনন্দের সহিত স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির করণদিঘী পূর্বচক্রের সম্পাদক রফিকুল ইসলাম জানান, এই অভীক্ষা সমগ্র রাজ্যে একই দিনে একই সময় শুরু হয়। প্রাথমিক স্তরের যে সিলেবাস তার উপরে ভিত্তি করে প্রশ্নপত্র নির্মাণ করা হয় সারা রাজ্যব্যাপী এবং একশো নম্বরের মূল্যায়ন সম্পন্ন হয় এদিন। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির করণদিঘী পূর্বচক্রের সম্পাদক তথা করণদিঘী পূর্বচক্রের সার্কেল কোঅর্ডিনেটর রফিকুল ইসলাম জানান, তীব্র গরমকে উপেক্ষা করে একশো আশি জন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছিল এবং অংশগ্রহণ করেছিল। সারা রাজ্যে এক হাজার দুশো নয়টি পরীক্ষা কেন্দ্রে মোট দুই লক্ষ সাত হাজার চারশো জন অংশগ্রহণ করে এই অভীক্ষায়। এছাড়াও প্রায় পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকারা ইনভিজিলেটরের ভূমিকা পালন ও পঁচিশ হাজার স্বেচ্ছাসেবকরা স্বেচ্ছায় তাদের শ্রম দান করে।
কি নাম তোমার?
পায়েল সিনহা।
কোন স্কুলে পড়ো?
করণদিঘি দীপায়ন শিশুতীর্থ।
কোন ক্লাসে?
টু।
আজকে রবিবার স্কুলে ড্রেস পরে কি কারণে? রবিবার তো স্কুল বন্ধ থাকে।
পরীক্ষার জন্য।
পরীক্ষা রবিবার দিন কি পরীক্ষা?
নিখিল বঙ্গ মেধা অন্বেষণ।
ও, নিখিল বঙ্গ মেধা অন্বেষণের পরীক্ষা দিতে এসছো। আচ্ছা, তোমরা কি বা, কোন কোন ক্লাস দিতে এসছো এখানে পরীক্ষা?
থেকে two two four five.
Two four five. এই তিন
পরীক্ষা কেমন হলো?
ভালো।
পরীক্ষা হলো, কতক্ষণের পরীক্ষা হলো জানো?
তিন ঘন্টা।
কেমন লাগলো পরীক্ষা দিয়ে?
ভালো।
করছো ফার্স্ট হবা?
ফার্স্ট।
আফরোজা সুলতানা,
কোথায় বাড়ি?
Gopalpur,
কোন স্কুলে পড়ো?
Domohon Al Habib academy, five class.
কোন ক্লাসে? আজকে স্কুলে কি রবিবার দিন কিসের জন্য? রবিবার তো ছুটি থাকে।
পরীক্ষার জন্য।
কি স্কুলে কি কারণে রবিবার দিন?
মেধা অন্বেষণ একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসা।
এই পরীক্ষাটা কি বাচ্চাদের কি এ শুধু মানে করণদিঘির স্কুলেই তো, না পুরো পশ্চিমবঙ্গ ওয়াইজ?
পুরো পশ্চিমবঙ্গে।
আচ্ছা আচ্ছা। তো কি বলবেন এই পরীক্ষা নিয়ে?
পরীক্ষা নিয়ে বাচ্চাদের একটা উদ্বেগ বাড়বে, তারা পড়াশোনা যে করছে কীরকম, তাদের মধ্যে একটা প্রতিযোগিতা হবে, কম্পিটিশনের যে এটা তৈরি হবে, তাদের অনেক কিছু জানা যাবে, অজানা যাবে, তাদের মধ্যে একটা মানে বাইরে কিছু নলেজ বাড়বে, এই সমস্ত।
তো আপনার বাচ্চা কি আজকে পরীক্ষা দিল?
হ্যাঁ, দিয়েছি।
আপনার বাচ্চা কোন স্কুলে পড়ে, মানে কোন ক্লাসে পড়ে?
একটা ফাইভ আর একটা থ্রি।
কিরকম পরীক্ষা হলো?
ভালোই হয়েছে।
বাকি বাচ্চাদের বা বাকি জেলা শহরে কোনো বাচ্চাদের?
খোঁজ খবর নিলাম, বলছে না সবাই ভালোই পরীক্ষা দিচ্ছে।
এই পরীক্ষা নিয়ে আপনারা খুশি?
অবশ্যই করছি।
আমার নাম রফিকুল ইসলাম,
স্কুলের কি দায়িত্বে আছে?
আমি আমার স্কুলে টিচার ইনচার্জ আছি। আর এই যে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির যে তত্ত্বাবধানে নিখিল বঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা দু হাজার চব্বিশ যেটা অনুষ্ঠিত হলো আজকে, এইটার হচ্ছে আমি সার্কেল কোঅর্ডিনেটর এবং নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির করণদিঘি ইস্ট সার্কেলের সার্কেল সম্পাদক বা সার্কেল সেক্রেটারি।
এই নিখিলবঙ্গের এই আজকের এই পরীক্ষা কম্পিটিশনটা কি শুধুমাত্র করণদিঘিতেই নাকি আপনাদের
না, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে সারা রাজ্যে আমাদের এই পরীক্ষা একই সময়ে শুরু হয়েছে।
মানে একই সময়ে এক, এক
হ্যাঁ হ্যাঁ একই হ্যাঁ একই সিলেবাসের উপরে হচ্ছে প্রাথমিক স্তরে।
বিশেষত কোন কোন সাবজেক্ট নিয়ে এই পরীক্ষাটা হলো,
প্রাথমিক বিদ্যালয়ে যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা ক্লাসের সব সাবজেক্টের কম্বাইন্ড একটা কোশ্চেন পেপার তৈরি করা হয়েছে, যার সঙ্গে আমরা আরো অতিরিক্তভাবে জেনারেল নলেজ অ্যাড করেছি।
কতর মধ্যে পরীক্ষা হলো বাচ্চাদের?
হ্যাঁ, টোটাল প্রত্যেকটা ক্লাসের একশো নম্বরের, তার মধ্যে আশি নম্বর হচ্ছে সিলেবাস থেকে কোশ্চেন আর কুড়ি নম্বর হচ্ছে আপনার জেনারেল নলেজ।
তো যারা এই কম্পিটিশনে মনে করছেন পরীক্ষাতে ধরুন প্রথম দ্বিতীয় স্থান অধিকার করবে, তারপরে তাদের স্টেপ কি?
হ্যাঁ, আমাদের সার্কেল লেভেলে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবেন, যেসব ছাত্রছাত্রীরা হবে তাদের আমরা সার্কেল লেভেলে পুরস্কৃত করব। তারা যদি আবার জেল দেখা যায় যে জেলা লেভেলে হচ্ছে, তাহলে সেখানেও প্রত্যেকটা ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদেরও আবার পুরস্কৃত করা হবে এবং রাজ্যে হলে রাজ্যেও হবে। আর যারা পরীক্ষায় অংশগ্রহণ করলো সমস্ত ছাত্রছাত্রীকে মার্কশিট এবং সার্টিফিকেট প্রদান করা হবে।
এই পরীক্ষা যে হচ্ছে, এই পরীক্ষাতে বাচ্চাদের কি আপগ্রেডেশন হবে?
হ্যাঁ, এই এই পরীক্ষাটা নেওয়ার আমাদের উদ্দেশ্যই হচ্ছে যে শিক্ষার মান উন্নয়ন, যেটা পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়গুলিতে চলছে যে পরীক্ষা পদ্ধতি, তার সাথে আমরা এই পরীক্ষাটাকে একটা অন্য আঙ্গিকে নিয়ে আসছি। কারণ এখানে সার্বিক শিক্ষার যে কতটা উন্নতি ঘটছে, সেই উন্নতিটা আরো মানে তার বিকাশ এবং তার আরো উন্নতি যেন হয়, সেই জন্য সেই অত্যাধুনিক এবং মনো মনোবৈজ্ঞানিক পদ্ধতিতে কোশ্চেন সেট করে তাদের মেধার যেন পুরোপুরি বিকাশ ঘটানো যায় সার্বিকভাবে, সেইটার জন্যই আমরা এই ব্যবস্থা করছি।
তো এই যে প্রথম দ্বিতীয় স্থান যারা অধিকার করবে, এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা কারা করবে, মানে সেটা একটু যদি বলেন।
এটা আমাদের নিখিলবঙ্গ তত্ত্বাবধানের এতেই হবে।
সেটা কি পশ্চিমবঙ্গের সব ছাত্ররাই যে পরীক্ষা দিল তাদের মধ্যেই কি মানে সেটা যাচাই করা হবে এইভাবে?
হ্যাঁ, সব হ্যাঁ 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 নিখিলবঙ্গ থেকেই করা হবে।
আচ্ছা, সেটা নিখিলবঙ্গ থেকেই করা হবে। এটা কি এইবার প্রথম বছর?
না, এটা আমাদের এবার দ্বিতীয় বছর। গত বছর আমাদের প্রথম বছর ছিল, দু হাজার তেইশে ফার্স্ট আমাদের সারা রাজ্যে হয়েছে, এইবার চব্বিশে দ্বিতীয় বছর। তার মধ্যে করণদিঘি সার্কেল গত বছর আমরা করতে পারিনি বিশেষ কারণের জন্য, এইবার আমাদের করণদিঘি সার্কেলে এটা প্রথম।
আজকে তো খুবই গরম, এই তার মধ্যে রবিবার দিন, তো বাচ্চাদের মানে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কষ্ট হলেও কিন্তু তারা খুব আনন্দিত এবং স্বতঃস্ফূর্তভাবে আমাদের একশো অষ্টআশি জন আবেদন করেছিল পরীক্ষায় বসার জন্য, তার মধ্যে উপস্থিত হয়েছে একশো আশি জন এবং তারা সবাই আগ্রহের সঙ্গে পরীক্ষা দিল আজ, এবং পরীক্ষা দিয়ে তারা খুব আনন্দিত।
এই যে পরীক্ষাটা নিলে, এইটার বিশেষ উদ্দেশ্যটা কি, মূল্যায়নটা কি?
হুম, উদ্দেশ্যটা আমাদের এই যে আমাদের কোঅর্ডিনেটর আছেন জন, উনি বলছেন।
একটু নামটা বলবেন সাথে আপনার।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি মাগনাভিটা প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার। আমরা পশ্চিমবঙ্গব্যাপী যে গ্রাসরুট লেভেল থেকে, অর্থাৎ প্রতিটি গ্রামের পিছিয়ে পড়া জায়গা থেকে বাচ্চারাকে তুলে এনে যে তাদেরকে মেধাটাকে খোঁজে, যে তাদেরকে যে কম প্রতিযোগিতা মনোভাব তৈরি করা, এটাকে সামনে রেখে এবং সার্বিকভাবে তাদের জ্ঞানের বিকাশ ঘটুক, এটাকে সামনে রেখে যে মূল্যায়নটা আমরা নিলাম, এই মূল্যায়নটার উদ্দেশ্য তো সুদূর প্রসারী। কিছুদিন আগে বহির্মূল্যায়ন প্রতিটি বিদ্যালয় হতো, কিন্তু বহির্মূল্যায়ন এখন না থাকার কারণে বাচ্চাদের মধ্যে পরীক্ষা দেওয়ার এবং পরীক্ষাতে বসে তাদের মেধাটাকে প্রকাশ করার জায়গা খুব কমে গেছে। ওই জন্য আমরা নিখিলবঙ্গ থেকে এবং পশ্চিমবঙ্গ ব্যাপী এই সিদ্ধান্ত নিয়েছি যে বাচ্চাদের ভেতর থেকে যে তাদের মেধাটা রয়েছে, এই মেধাটা যে চুপসে যাচ্ছে, মেধাটাকে পরিস্ফুটিত করার জন্য সে বাচ্চাদেরকে নিয়ে সেটা জায়গায় নিয়ে ব্লক ভিত্তিক এবং ব্লক থেকে নিয়ে জেলা ভিত্তিক, জেলার স্টুডেন্টকে নিয়ে আবার রাজ্য ভিত্তিক মূল্যায়ন করে তাদের ভেতরে থেকে যে লুকিয়ে থাকা জ্ঞানের যে বিকাশ, সেই বিকাশটাকে পরিস্ফুটিত করার জন্য এবং বহির্মূল্যায়ন বন্ধ থাকার কারণে যে অসুবিধা হয়েছে সেই অসুবিধাতে না পড়ে, কিন্তু আমাদের তো এটা শিক্ষক সমিতি থেকে করছি, সরকারের সরকার যে পদ্ধতিতে চালাচ্ছে সেভাবে চলছে। আমরা আলাদাভাবে ভেবেছি যে মূল্যায়নটাকে করে নিয়ে মেধাটাকে বেরিয়ে আসুক, এটা সুদূর সুদূর প্রসারী উদ্দেশ্য নিয়ে আমরা এই বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রামটাকে চালু করেছি।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor আট।
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, M I, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android T V, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের, আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে Sabnur mobile store and showroom. যোগাযোগ নম্বর seven double zero one seven four six seven eight one অথবা seven zero nine eight seven six one two eight nine.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।